কি তার মানে আপনি এক্সাম্পল স্বরূপ সে মিথ্যা কথা বলেছে এটা সে বলেছে এইটাও যদি হয় তারপরে বন্ধু এটা কি বলবো আর এটা যদি তার মধ্যে না থাকে আপনি বলেন তাহলে এটা হবে তার বিরুদ্ধে অপবাদ এখন বর্তমানে মুসলমান মানুষের দোষ লুকায় না অপবাদ বেশি দিতে পছন্দ করে জোরে জোরে বলুন না নাও জবিল আর জোরে বলেন নাও জবিল যেমন আপনার বাড়িতে আপনি একটা মেয়ে দেখে আসছেন আপনার ছেলের জন্য মেয়েটি একটু খাটো অথবা কালো আপনারা যেমন প্রত্যাশা করেছেন তেমনটি নয় আপনি যদি ঘর থেকে বের হয়ে পাঁচজন যারা মেয়ে দেখতে গেলেন বের হয়ে আসার পরে যদি বলেন মেয়েটা মেয়েটা কালো এবং খাটো শুনলে কষ্ট পাবে না খুশি হবে কষ্ট পাবে রে এটাই হলো বন্ধু বদনাম গীবদ উল্টো দিকে যদি যাই ছেলে দেখতে গেলেন ছেলে সব দিকে বন্ধু ভালো কিন্তু সামনের দাঁতগুলো একটু ওচা কি এটা তো সে নিজে বানাই নাই বানাইছে আপনি ছেলেটা দেখে আসলেন মেয়েটা একটু মিষ্টি সুন্দর স্মার্ট ওই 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 মেয়ের সাথে ছেলের বিবাহটা যায় না আপনি হওয়ার পরে বললেন ছেলেটার দাঁত একটু ছেলেটা শুনলে কষ্ট পাবে না খুশি হবে বন্ধু এটাই হলো বদনাম বন্ধু যদি তার বিরুদ্ধে তার মধ্যেই কোনো ধরনের কিছু না থাকে আপনি বানি বানি কিছু কথা বলেন এটা হবে তার বিরুদ্ধে মিথ্যা ওটা বন্ধু হজরতের সহলে বিশ্বাদ থেকে হাদিস কানা প্রণিত আমার নবী আপনার নবী দো জাহানের বাচ্চা নবী তিনি বলে দিয়েছেন এদিকে দেখেন প্রাণের নবী তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি দুই সোয়ালের মধ্যখান এবং দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে পারবে আমি নবী কথা দিলাম রে আমি তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব أجر سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان

শাহ দাঁতি রিবানি টুটে আশিলেন কামুলি বললা শাহ দাঁতি রিবানি টুটে আশিলেন কামোলিবলা মা কতে ফুটিলো ৰবিন উৰি বিন্দে আলা সব La Subhanallah, illa La ilaha illa Allah La ilaha illa oh, Allah Nau mê rê Allah. tê na mô mê sha yá ja rê pa chay la Nau mê rê sha tê na mô mê

এখনো জিকির করতে পারেননি বন্ধু জিকির করলে জীবনের গুণা জরে যায় জিকির করলে বন্ধু জীবনের গুনা জরে যায় আল্লাহর কাছে ওই জিকির কর্ণর ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পায় জীবনের গোনা গুলি বন্ধু ঝরে যায় আল্লাহ আপনার দুনিয়া ফেরাতের সব কিছু সহজ করে দিবে এর মধ্যে গিব থেকে দূরে থাকার মানুষের বদনাম থেকে দূরে থাকার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে জি জবান দিয়ে বারবার বন্ধু জিকির বের হবে রে এই জবান দিয়ে কখনোই মানুষের বদনাম আসতে পারে না কথা বুঝেন না কারণ জিকিরের মধ্যে অন্যতম হলো নামাজ কি নামাজ হলো জিকিরের জলসা যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা যেমন নামাজ যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে বন্ধু সম্পূর্ণ করা ওটার নাম হলো জিকিরের জলুস সোহান না উমা আরেকজনে মুখ কালা করে বইসি যেটি মক্কালা করে বরিছে হার্ট অ্যাটাক করে মরবে মিয়া কারণ যেই মানুষ সবসময় হাসি খুশি থাকে ওই মানুষের মানে মেন্টালিটি ফ্রি থাকে ওই মানুষের হার্টে প্রবলেম হয় না আর যদি সবসময় হুতুম পেচার মতো স্পট ড্যাড জাগাত শেষ কি হয়েছে হার্ট অ্যাটাক করছে করব না সব সবসময় পেচার মতো থাকে কার মতো আরো জোরে তাও ভদ্র পেঁচা না হুতুম পেচা। ঠিক না তোমার হাসিটা আমার পছন্দ হয়েছে তোমাদের এখানকার মানুষ মেয়ে অনেকে হাসতেও তো পারে না বেশি বেশি ফ্রি থাকবেন হাসবেন জিকির করবেন মন ভালো থাকবে মন ভালো তো আপনার সবকিছু সুন্দর আর মন ভালো নাই কি আমার কথা লাগে না লাগে আমার কাছে সেলিম ভাই একটু একটু গজল শুনতে চাইছে গাইবো পাইলে নিরাধী ঘনদি পাইলে নিরাধা পাইলে নিরাধী একদম

কজল পছন্দ করেন না পারেন বারি বারি বাবি বসে নিরালাই রে পাখি হলে ওরে যেতাম সোনার বারি বারি বাবি বসে নিরালাই রে পাখি হলে ওরে যেত সুন্দর বৌদিনা রে ভুল কথা কোথায় রে আমার সালাম খানি পৌঁছে দিও না বিজিরি রোজারি রে না বিজিরি রোজারি রে বারি বারি বাবি কা বশে নিরালা সোনার মদিনায় রে সোনার মদিনায় রে বাংলাদেশের যত হেদায় তো চাই রে এই পৃথিবী রেদায় চাইরে চাই রে চাই রে সফায়াত নাবি নাবি মোস্তফায় রে নাবি মোস্তফায় রে মারহাবা আরো জোরে একটু পরে পরে গজল গাইবে একবারে সব গাইলে হবে না আলোচনাটাকে শেষ করি ঠিক না বন্ধুরে আমার বলতে চেয়েছিলাম বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমার নবী আপনার নবী কি বলেছে গ্রামের মানুষগুলো কোথায় রে আমার মা বোনদেরকে বলবো কারণ বেশি বেশি গিবৎ বলে মহিলারা ঠিক নামে ঠিক কারণ হলো তাদেরকে শয়তান রশি হিসাবে ব্যবহার করে কে হিসাবে এক নাম্বার চ্যাম্পিয়ন যদি বলতে হয় মহিলারা হবে রে অবন্ধু সেকেন্ড যদি বলতে হয় ওই পুরুষগুলো যেই পুরুষগুলো বেশি বেশি করে চা দোকানে যায় ঠিক কেনা বলেন চা দোকানে গরম পানি খাওয়ার মানুষের বদনাম বলা ছাড়া আমি আর কিছুই দেখি না আর একটা বদনামের পরে আর একটা জিনিস লেনদেন হয় ওই লেনদেনের জায়গাটা হলো বন্ধু সোদের জায়গা ঠিক কিনা বলেন সোদের যায় দোকানে বসে বসে চা দোকানে বসে বসে বন্ধু সব কিছু তারা কনফার্ম করে ফেলে বন্ধুরি আমার এই দিক দিয়ে মানুষ চিন্তা করে একরকম আপনারা আমার প্রাণের নবী উপদেশ দিয়েছে আর একরকম আমার নবী বলে চত্বর আলী কামর আর মানুষ কোন কোথায় রে ও বন্ধুরি দুই খুলে শোনো আজকে ঘুমিও না বন্ধু আমার নবী বলেছেন হজরত শাহুল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে কে হাদিস বর্ণিত আমার নবী আপনার নবী

জবান দেশ উৎক হয় কথা বলা হয় এর মধ্যে সব সবচেয়ে বেশি বলা হয় মানুষের বদনাম আল্লাহর হাবিব বলেছেন তোমরা যদি তোমাদের জবান এবং লজ্জাস্থানের দায়িত্ব নিতে পারো রে আমি নবী কথা দিলাম ওই ব্যক্তিগুলোর জান্নাতের দায়িত্ব আমি আমি নবীনী নিলাম তাহলে এই থেকে আমাদের একে বেঁচে থাকতে হবে বন্ধু আল্লাহর রাবিব সেন কালিমাদিন তিনি আরও বলে দিয়েছেন মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে ফেলে যে অপরাধের কারণে মানুষ মাসিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায় এর মধ্যে অন্যতম হল মানুষের কিবদ মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রাস্তাটা যত দূর একটা মানুষ একটা কথা বলার কারণে অত দূর পরিমাণ রাস্তা জাহান নামের দিকে মানুষ এগিয়ে যায় বন্ধুরা আমার আপনার আমার প্রাণের নবী সবসময় শঙ্কা করেছেন আপনারা আমার জবাননি কিনি নবীজিকে যখন প্রশ্ন করা হলো ইয়া আপনি আমাদের কোন বিষয় নিয়ে সংকিত আল্লাহর হাবিব ইশারা করে বলেছেন জবান বন্ধু মানুষের জবানই নবীজির সংখ্যা ছিল কারণ হলো মানুষই জবান দ্বারা সমাজে সুখে নষ্ট করে দিতে পারে ঘরের শক্তি নষ্ট করে দিতে পারে দুই বন্ধুর মাঝখানে ফাটন সৃষ্টি করতে পারে ঠিক না বেঠে এই জন্য গিবত অত্যন্ত ভয়ঙ্কর যিনি সাল্লার কোরআনে বলেছেন বল ফিতনা তো সমাজের মধ্যে জাতির মধ্যে ঘরের মধ্যে যেই কোনো জায়গায় ফেতনা সৃষ্টি করা গিবত দ্বারা একটা খুনের চাইতে বড় জঘন্য ফল জোরে জোরে আমার আপনার আমার প্রাণের নবী মেরাজে যখন গেল মেরাজে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন আমার দিকে তাকান মেরাজ যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন একটা সম্প্রদায়ের এমন অবস্থা তাদের নখ বন্ধ অনেক বড় বড় এই নখ দিয়ে কন্টিনিউ শুধু তাদের এই চামড়া তারে তারা খামচাচ্ছে খামচা দিয়ে ছিলে ফেলতেছে জিব্রাইল প্রশ্ন করলে ভাই জিব্রাইল এরা কারা এবার জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী এরা হলো পৃথিবীর যারা মানুষের বদনাম করেছে গীবত করেছে জরে জরে কন্নাউযু বিল্লাহ আর জরে বলুন না নাওযু বিল্লাহ আল্লাহু আকবার আপনার নামাজ রোজা হজ জগৎ সকল পবিত্র কাজ বন্ধ বিনষ্ট হয়ে যাবে যদি আপনি গীবত বলতে থাকেন জরে জরে কন্নাউযু না আল্লাহু আকবার আর জরে বলেন না নাওযু বিল্লাহ আল্লাহু গীবত কি বলা যাবে না গীবত তারাই বা ছাড়তে পারে যারা নবীর প্রেমিক ঠিক ঠিক না ও নবীর প্রেমিকেরা কোডেছেন মৌসান উবি তুপা রে গেছেন চুলি গো অসে খোদার নোরে ছেন এটা সেলিম ভাই খুব পছন্দ। এইজন্য একটু শুনাইলাম। গলাটা একটু ভাঙাতো নালে আর একটু বেশি করে শুনাইতাম। আমার কথা বুঝেন আপনারা? প্রেম যারা করে, সত্যিকারের প্রেম। তারা রাসূলের প্রত্যেকটা জায়গাকে তারা খুঁজে খুঁজে বের করে করে এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবে। আর যাদের প্রেম নাই, তারা ভালোই কি, মন্দই কি, সুখী কি, দুখী কি, জীবনে কি, মরনে কি এটার মধ্যে তারা কোনো কিছুকেই কি করতে পারে না। পার্থক্য করতে পারে না ঠিক না সম্মানিত উপস্থিতি মানুষের বদনাম করা অত্যন্ত খারাপ নোংরা জিনিস আল্লাহ রসুল বলেছেন যারা গিবদ বলতে বেশি পছন্দ করে তারা জান্নাতে যেতে আর দুনিয়াতে যারা ঘিবত করে তাদের দ্বারাই সমাজ বেশি অশান্তিতে থাকে আপনারা ওই সমস্ত মানুষগুলোর সাথে আপনারা যুক্ত হবেন না বলতে লাগলেও তাদেরটা শুনবেন না এবং নিজেরাও বলবেন না আপনারা কি বুঝতে পারছেন গেবত কাকে বলে বুঝতে পারছেন নি একটা একটা দোষ তিনি করছে এই দোষটা যদি আপনি জনগণের সামনে তুলে ধরেন এটাই গেবত আর যদি এটা তার মধ্যে না থাকে তাহলে আপনি তার বিরুদ্ধে অপবাদ দিচ্ছেন কোনটাই তার মধ্যে নেই আপনি তার বিরুদ্ধে মিথ্যা রোটাচ্ছেন ঠিক না বা ঠিক এই জিনিসটা অত্যন্ত নোংরা অত্যন্ত ঘৃণা কারণ এই জন্য আল্লাহ রাসুল বলেছেন তুমি যদি মানুষের দোষ খোঁজো আল্লাহ তোমার দোষ খুঁজবে এবং খুঁজতে খুঁজতে এমন অবস্থা হবে তোমাকে তোমার ফ্যামিলির মানুষ দ্বারা তোমাকে লাঞ্ছিত করবে জোরে আমাদেরকে মানুষের ভাই বোন আপন ফ্যামিলি দূর সম্পর্কের কাছের দূরের মানুষের গিবত বলা থেকে আমরা দূরে থাকতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকল না আমি আপনাদের এই মসজিদের অবস্থা কেন আপনাদের এলাকার মানুষ টাকা পয়সা দেন না দিতেছে না হ্যাঁ সামনত উপস্থিতি আপনারা আপনারা মসজিদের জন্য একটু হেল্প করবেন কিনা আমি জানি না তবে আপনাদের কি মসজিদ সম্পর্কে কিছু তথ্য দিব হাদিস শরীফের মধ্যে আসছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার থেকে হাদিস বর্ণিত তো আপনারা আমার প্রাণের নবী বলেছেন যেই ব্যক্তি পৃথিবীতে আপনার ছোট হোক বিল্ডিং দিয়ে হোক তিন দিয়ে হোক মাটি দিয়ে হোক মসজিদ বানাবে কি বানাবে আল্লাহর ঘর জান্নাত জান্নাতের বাগান যেটাকে আমরা বাইতুল্লা বলে বানাবে আল্লাহারা সুল বলে দিয়েছেন ওই ব্যক্তির জন্য আল্লাহারা বুলালাম আমি জান্নাতে আল্লাহর পছন্দ মতো মন মতো করে আল্লাহ জান্নাতে ঘর বানাবে আরেকজন সোহা বন্দরে আমার যেই ব্যক্তি পৃথিবীতে জান্নাতের বাগান বানাবে ছোট হোক বা আমরা হোক আপনার আমার প্রাণের নবিযানই দে চান আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে উমা মসজিদ জান্নাতে ঘরের কথা শুননা জন্য অনেকে রাগ হইছে না খুশি তো হইসেন কি বেশি হয়ে গেল না কয়টা বাজে মাত্র এখনকার যুগের তো একটা বাজলে বাজছে ঠিক না মোবাইলে ঢুকলে তো এমন আছে রায় তো পার হয়ে যায় যায় না কিন্তু মাহফিলে আসলে কত হিসাব কত চিন্তা তার কারণ হলো কি জানেন আমার দিকে তাকান আপনি যদি এখন সিনেমা থাকতেন কোনো গানের আসরে থাকতেন টেলিভিশনের সামনে থাকতেন তাহলে কিন্তু আপনার সময় নিয়ে কোনো টেনশন থাকতো না কারণ ওই জায়গাটাতে আপনাকে শয়তান কৌশল করে পাঠিয়ে দিছে এটা শয়তানের জায়গা কারণ শয়তান চায় মানুষ কন্টিনিউ নোংরা কাজে যুক্ত থাকুক কি থাকুক ভালো কাজে যুক্ত হোক এটা শয়তান চায় না কারণ শয়তান চিরকালের জন্য জান্নাত থেকে বহিষ্কার হয়েছে আপনারা জানেন না আল্লাহ বলেছেন ইমন্ন সেই তন আলাকুম আদু গুনফাত্তা খিজহু শয়তান মানুষের প্রকাশ্য শত্রু তাকে শত্রু বলেই গণ্য করতে হবে সেইটান ইজ দ্য এটার্নাল এনিমি অফ দ্য বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য দুশ্মন হলো শয়তান কিন্তু মজার খবর আল্লাহ মুমিনদের জন্য দিয়েছেন আল্লাহ বলেছেন ইন্না কাইদা শৈতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন সেইটান ডিসিপশন ইজ ভেরি উইক ইমানদারের জন্য শয়তানের ধোকা একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো শয়তান মুমিনকে আটকাতে পারে মমিন মুমিন ভালো কাজে আসবেই তো আসবে জোরে জোরে কন্না সুবহান আল্লাহ আর জোরে আল্লাহ বন্ধুরা আমার যে ব্যক্তি মসজিদ জান্নাতের ঘর বানানোর পরে ভাই বানানোর পরে যে ঘরে মানুষ কদম দিলি গুণা জোরে যায় যে ঘরে সেজদা দেওয়ার জন্য বন্ধু মানুষ আগ্রহে থাকে একটা মানুষ যত বেশি বেশি মসজিদে যাবে রে যতবার যাবে ততবার বিনিময়ে তার জন্য মেহমানদারির ব্যবস্থা হবে জোরে জোরে কন্যা সমান আমি আপনাদেরকে বলে আপনাদের আপনারা জানেন কিনা না আমাদের দেশে অনেক দেখা যায় মানুষ কেন হারালেই মসজিদে এসে এলান করে দেয় মসজিদের মাইক দিয়ে বন্ধ ঘোষণা করে খুঁজতে থাকে থাকে কি থাকে না আপনারা আমার প্রাণের নবী বলে দিয়েছেন তোমরা যখন দেখবে কোন মানুষ মসজিদে এসেছে কোনো কিছু খোঁজার জন্য তোমরা তখন শুধু দোয়া করতে থাকবে সে যেন তার জিনিসটা খোঁজে না পায় হুজুর কেন গ এমন নিকৃষ্ট দোয়া করব নিষ্ঠুর আচরণ করব আমার নবী বলেছেন তার হারানো জিনিস খোঁজার জন্য মসজিদ বানানো হয়নি মসজিদ বানানো হয়েছে মহলাদের জন্য হাদিস শরীফের মধ্যে সে যে বন্ধু আমার নবী মসজিদের মধ্যে অবস্থান করতেছেন এমন সময় এক ব্যক্তি এসে লাল উট খুঁজতেছে কি উট লাল উট খুঁজতেছে আমার নবী দোয়া করতেছেন সে যেন তার লাল উটটা খুঁজে না পায় কেন গো তার কারণ হলো এই মসজিদটা তার লা হারিয়ে যাব উটকে খোঁজার জন্য বানানো হয়নি ও আল্লাহ বলেন না সুবহানাল্লাহ বলেন না মসজিদে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন কাঁচা মূলা খেয়ে মসজিদে আসবেন না কারণ মানুষ যেই জিনিসে কষ্ট পায় ফেরেস তারাও সেই জিনিসে কষ্ট পায় বলেন হ্যাঁ এই দুর্গন্ধ নিয়ে তো মসজিদে প্রবেশ করা যাবে কথা বলেন কি করা যাবে না এই দুর্গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করা আমাদের দেশে একটা বাংলাদেশে একটা একটা এখন জিনিস প্রচলিত হয়ে গেছে সেই প্রচলিত জিনিসটা হলো সেই প্রচলিত আপনার মসজিদে ছোট ছোট বাচ্চা নিয়ে প্রবেশ করে আল্লাহ রাসুল বলেছেন শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে রাখো কি থেকে শিশু থেকে তোমরা মসজিদকে নিরাপদে দেখো যেই শিশু বাচ্চা প্রস্রাব পায়খানার ব্যাগ কখন হয় কখন প্রস্রাব করেছে সেটা বলতে পারে না ওই নিয়ে মসজিদে আসা যাবে না কারণ যারা নামাজের নামাজের পবিত্রতা কদর সম্পর্কে তারা কিছুই বোঝে না আপনাদের এখানকার মানুষ অত্যন্ত চালাক এরা বুঝতে পারতেছে যে হুজুরে যেহেতু মসজিদ দিয়ে কথা বলতেছে হয়তো আমাদের কাছে একটু সাহায্যের হাত বাড়াতে পারে এই জন্য কৌশলে কাইটটা পড়তেছে এর সাস্ত তুমি হাস্য না আমি হেসা কথা কইছি তুমি চিন্তা করে দেখো এগুলো কি ইমানদারের পরিচয় আসলে বলেন এই কি ইমানদারের পরিচয় এখানে বাংলা তাপসিসহ কোরআন শরীফ আছে আপনাদেরকে আমি কোরআন শরীফটা খুললে দেখাই ঠিক আছে আপনাদেরকে আমি কোরআন শরীফটা একটু খুললে দেখাই আপনারা একটু দেখবেন আমার সাথে ঠিক আছে দেখবেন নি হ্যাঁ নাকি না দেখে চলে যাবেন আরে জোরে বলেন সুরা খারাপ প্রথমে আল্লাহ কি বলেছে দেখেন بسم الله الرحمن الرحيم oh, wow. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون oh, wow. سورة بقارة. রাবুল আলমিন বলেছেন সাবধানে ওরা যারা অদৃশ্যে বিশ্বাস রাখে অদৃশ্যে বিশ্বাস করে এরপর আল্লাহ রাবুল আলমিন বলেছেন যারা সলাদ কায়েম করে কি করে এরপরে বলেছেন অমিমা রাজাক না হুমিন আল্লাহ রাবুল আলমিন যে দন দিয়েছে সম্পদ দিয়েছে তা থেকে তার আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় করে তাহলেই আপনি ইমানদার মমিন কি আমার কথা আপনারা বুঝতে পারছেন আপনি বিশ্বাস করতে হবে কায়েম করতে হবে সম্পদ কি আল্লাহ আপনাকে দেয় মানুষ মনে করে টাকা পকেট থেকে বের হইলে মনে হয় যে হায় হাই রে আমার পাঁচশো টাকা তো চলে গেল আসলে আপনি যখন আল্লাহ সন্তুষ্টির জন্য দুই হাত ভরে ছড়িয়ে দিবেন ছিটিয়ে দিবেন আবার আপনার যখন প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইবেন আল্লাহও কিন্তু আপনাকে চতুর্দিক দিয়ে দিবে হ্যাঁ আল্লাহ রাসুল বলেছেন পৃথিবীতে তোমরা দুই দুই শ্রেণীর শ্রেণীর মানুষের সাথে কম্পিটিশন করো কয় কয় একজন সুশিক্ষিত মানুষ যেই মানুষ তার শিক্ষার আলো দিয়ে সমাজ থেকে অন্ধকার দূর করে দিয়েছে আর একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি তার হালাল পথ অর্থ উপার্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য শুধু খরচ করতেছে এই দুই শ্রেণীর মানুষের সাথে তোমরা কি করো কম্পিটিশন করো যেমন আরে উমুক্ত মসজিদে দিচ্ছে মাদ্রাসায় দিচ্ছে রাস্তার কাজে দিচ্ছে আমিও দিব আরেকজনের ছেলেটা সুশিক্ষা শিক্ষিত হয়ে এসে অনেক বড় হয়ে গেছে মানুষকে সত্যের সন্ধান দিচ্ছে আমি আমার সন্তানকে সেই সত্যের সন্ধানী বানাবো ওই ধরনের চিন্তা ভাবনা যদি করো এই দুইটাই হলো উত্তম আর বাকি কম্পিটিশন সম্পর্কে কোনো আলোচনা আপনারা কি আল্লাহর ঘর এই মসজিদের জন্য কি একটু কিনে দান করবেন যারা আছেন তারাই দিবেন আজকে আনুষ্ঠানিকভাবে ভাবে কে দিবেন সর্বপ্রথম হাত তোলেন তো যে হুজুর এই আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য আমি এইটুকু দিব কোনো প্রেশার নেই কারণ আমি মোনাজাত দিয়ে দিব চাচা কত দিবেন মার হাবা এই লেখেন তো একটু কাতা কলম আছে নি আছে চাচা আপনার নাম কি আল্লাহ গো আমার এক মুরব্বী চাচা আল্লাহ তোমার ঘর জান্নাতের বাগানে নগদ দিয়ে দিচ্ছেন দুই হাজার টাকা মার হাবা আল্লাহ গো আমার চাচাকে তুমি কবুল করেন